আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব অধ্যবসায় রচনাটা নিয়ে, যে অধ্যবসায় আমাদের জীবনে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, অধ্যবসায় কি, কিভাবে আমরা আমাদের হচ্ছে মানব জীবনে প্রতিটা ক্ষেত্রে হচ্ছে অধ্যবসায়কে কাজে লাগাতে পারি, অধ্যবসায় আমাদের সফলতার ক্ষেত্রে অধ্যবসায় আসলে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই সকল বিষয় নিয়ে হচ্ছে পয়েন্ট আকারে সুন্দর করে আমরা রচনাটা সাজিয়েছি। তো এইটা নিয়ে আছে আজকে আমাদের আলোচনা। তো একদম প্রথমে আছে হচ্ছে আমাদের ভূমিকা অংশ। ভূমিকা অংশের মধ্যে প্রথমে আছে হচ্ছে মানব জীবন সংগ্রামের এক অবিরাম কাহিনী। অর্থাৎ আমাদের সারা জীবন কিন্তু একটা পরীক্ষা, একটা কি বলবো যুদ্ধক্ষেত্র বলা চলে, বা হচ্ছে একটা যুদ্ধের ময়দান বলা চলে, বা হচ্ছে একটা হচ্ছে অবিরাম চলে যাচ্ছে এরকম হচ্ছে একটা জার্নি বলা চলে। এই সংগ্রামে যে ব্যক্তি অধ্যবসায়ের সাথে এগিয়ে চলে সেই জীবনে সফল হয়। মানুষের জীবনে সাফল্য কাকতালীয়ভাবে আসে না, অর্থাৎ মানুষের জীবনে হচ্ছে একদম হঠাৎ করে দৈবভাবে হচ্ছে কিন্তু কখনোই সাফল্য বা সফলতা আসে না। সাফল্য অর্জন করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয় এবং হচ্ছে একনিষ্ঠতার সাথে কিন্তু ওই কাজটার সাথে হচ্ছে মানে লেগে থাকতে হয়। এর পেছনে থাকে কঠোর পরিশ্রম, অদম্য ইচ্ছা শক্তি এবং অধ্যবসায়। এরপর আসে হচ্ছে অধ্যবসায় কি। অধ্যবসায় হলো ধৈর্য ও নিয়মিত চেষ্টার আরেক নাম। কোনো কাজ একবার চেষ্টা করে ব্যর্থ হলে হাল ছেড়ে দিলে সাফল্য অর্জন সম্ভব নয়। অর্থাৎ তুমি একটা কাজ শুরু করেছো, ওই কাজটা প্রথমবার হয়তো তুমি ফেল করেছো বা তোমার প্রথমবার হয়নি, তুমি বললে যে ধুর আর কাজই করবো না। তো এই যে ব্যাপারটা, এরকম করে কিন্তু এখানে কখনোই কোনো জায়গা থেকে তুমি সফলতা অর্জন করতে পারবে না। ঠিক আছে, যে কোনো কাজ করতে গেলে হলে তোমাকে অবশ্যই পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে এবং ওই কাজটার সাথে লেগে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট বা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন না করতে পারছো। এরপরে কি বলেছে দেখো, কিন্তু একই কাজে বারবার প্রচেষ্টা চালালে একসময় সাফল্য অনি অনিবার্যভাবে ধরা দেয়। মানুষের প্রতিভা, ধন সম্পদ কিংবা সৌভাগ্য সাময়িকভাবে সাহায্য করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সফলতা অর্জনের মূল চাবিকাঠি হচ্ছে অধ্যবসায়। তার মানে হচ্ছে মানুষ তোমাকে হচ্ছে টেম্পোরারি ভাবে হয়তো কোনোভাবে তুমি সফলতা অর্জন করলেও করতে পারো, বা মানুষের প্রতিভা, ধন সম্পদ এগুলো সাময়িকভাবে তোমাকে সাহায্য করবে। তোমার বিপদের সময় হয়তো তোমার হচ্ছে অর্থকরী কাজে লাগবে, তোমার প্রতিভা হয়তো তুমি তোমার এমন কোনো সেক্টরে দেখালা যেখানে হয়তো তোমার প্রতিভার জোরে তুমি ভালো কোনো একটা চান্স বা জায়গায় চান্স পেলা, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে বা জীবনের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ধাপে তোমাকে কিন্তু অধ্যবসায়ের সাথে কিন্তু কাজগুলো সম্পন্ন করতে হবে। অধ্যবসায় হলো এই জন্য প্রচলিত আছে, অধ্যবসায় হলো সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ তোমাকে সফলতা যদি অর্জন করতে হয় সেক্ষেত্রে সফলতার চাবিকাঠি হিসেবে কাজ করবে হচ্ছে অধ্যবসায়। এরপর আসে হচ্ছে অধ্যবসায়ের অর্থ এবং তাৎপর্য। অধ্যবসায় শব্দের অর্থ হচ্ছে একনিষ্ঠ চেষ্টা, ধৈর্য ধরে নিরলসভাবে কাজ করে যাওয়া। অর্থাৎ হচ্ছে একনিষ্ঠভাবে তোমাকে চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো জায়গায় কোনো খামতি রাখা যাবে না, কোনো ত্রুটি থাকা যাবে না এবং নিরলসভাবে মানে তোমাকে একদম হচ্ছে দিনরাত এক করে পরিশ্রম করতে হবে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল না পাচ্ছ। অধ্যবসায় হলো সাফল্যের মূল মন্ত্র। এটি মানুষের মধ্যে লুকানো এক শক্তিশালী গুণ যা যে কোনো লক্ষ্য অর্জনে সহায়তা করে। জীবনে চলার পথে নানা বাধা আসে, ব্যর্থতা ঘিরে ধরে, কিন্তু অধ্যবসায় মানুষ কখনো হাল ছাড়ে না।
তারা জানে প্রতিটি ব্যর্থতা একটি নতুন শিক্ষা এবং সাফল্যের আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ। তার মানে কি বলতেছে যে তারা জানে প্রতিটা ব্যর্থতা একটি নতুন শিক্ষা, মানে ওই যে বলে না failure is the pillar of success, মানে তোমার প্রত্যেকটা হচ্ছে বিফলে যাওয়ার যে চেষ্টাগুলো সেগুলোই তোমাকে সফলতার দিকে বা সফলতার হচ্ছে পথে যাওয়ার জন্য তোমাকে উদ্বুদ্ধ করবে বা অনুপ্রাণিত করবে, ঠিক আছে। বিজ্ঞানী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবার জীবনে অধ্যবসায়ের অবদান অপরিহার্য। অর্থাৎ যে কোনো মানুষ, সেটা সে যেই শ্রেণী পেশার মানুষই হোক না কেন, এই একনিষ্ঠতা বা এই অধ্যবসায় হচ্ছে তার যে কোনো কাজে সফলতার জন্য কিন্তু মূল পাথেয় হিসেবে কাজ করবে। অধ্যবসায় মানুষকে ধৈর্যশীল, পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী করে তোলে। এটি শুধু বড় স্বপ্ন পূরণের জন্য নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অপরিহার্য। অর্থাৎ এটা হচ্ছে তুমি বড় কোনো একটা প্রজেক্ট হাতে নিয়েছো, বড় কোনো একটা হচ্ছে কাজ করতে যাচ্ছ, বা বড় কোনো একটা হচ্ছে মানে তুমি এর আগে কখনো করোনি বা এরকম কোনো কাজ যখন তুমি করতে যাচ্ছ, তখন যদি মনে করো যে এটা খুব সিনসিয়ারলি করতে হবে, ব্যাপারটা এরকম না। তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা কাজে, প্রতিটা হচ্ছে ক্ষেত্রে তোমার এই একনিষ্ঠতা যদি থাকে বা অধ্যবসায়ের মানে চর্চাটা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি অটোমেটিক্যালি তুমি সব জায়গায় হচ্ছে চেষ্টা করার যে ব্যাপারটা সেটা তোমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। তোমাকে আলাদা করে ফোর্স করে বা আলাদা করে চিন্তা ভাবনা করে কিন্তু এই কাজগুলো করতে হবে না। এরপর আসা হচ্ছে মানব জীবনে অধ্যবসায়, অর্থাৎ অধ্যবসায় মানব জীবনে কতটা মানে ভূমিকা রাখছে। মানব জীবনে অধ্যবসায়, মানব জীবনে অধ্যবসায়ের গুরুত্ব অপরিসীম। এটি সফলতার চাবিকাঠি। কোনো কাজ শুরু করার পর তাতে বারবার ব্যর্থ হলেও হাল ছেড়ে দিয়ে চেষ্টা হাল ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়ার নামই হচ্ছে অধ্যবসায়। মানুষের জীবনে চলার পথে নানা বাধা আসে। এসব বাধা অতিক্রম করার জন্য প্রয়োজন দৃঢ় মনোবল এবং নিরলস প্রচেষ্টা। অর্থাৎ তোমার বাধা আসবে, তুমি হচ্ছে ফেল করবে, তোমার প্রত্যেকটা জায়গায় প্রতিকূল পরিবেশের সৃষ্টি হবে, সেই প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে বা তার এগেনস্টে যেয়ে তোমাকে হচ্ছে অনুকূল পরিবেশ তোমার মতো করে তৈরি করে নিতে হবে। কারণ কোনো কাজে স্মুথলি তুমি করা সম্ভব না। তোমার জীবনটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, সেক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে যুদ্ধ করে এবং সকল হচ্ছে নেগেটিভিটির মোকাবেলা করে কিন্তু তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। অধ্যবসায় মানুষকে ধৈর্যশীল করে তোলে, লক্ষ্য অর্জনে অবিচল থাকতে সাহায্য করে। বিখ্যাত বিজ্ঞানীরা যেমন আইজ্যাক নিউটন বা টমাস এডিসন অসংখ্যবার ব্যর্থ হওয়ার পরও তাদের প্রচেষ্টা থেকে সরে আসেননি। তাদের এই অধ্যবসায় তাদের সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছে। অর্থাৎ যে কোনো শ্রেণী পেশার মানুষই ধরো, যে কোনো বিখ্যাত মানুষই ধরো, যে কোনো হচ্ছে গণ্যমান্য ব্যক্তিবর্গের কথাই ধরো না কেন, তারা প্রতিটা কাজে তাদের যেই কারণে তারা বিখ্যাত হয়েছে, তারা দেখবা ওই কাজটা করতে তাদের কয়েকশো বার, কত হাজারবার যে চেষ্টা করতে মানে হয়েছে, সেটা কোনো কুলকিনারা নেই। হয়তো আমরা সেটা জানি না, তাদের ওই যে বিহাইন্ড the scene আর কি। এটি শুধু বড় কাজ নয়, বরং ছোট ছোট কাজ সম্পন্ন করার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ। অধ্যবসায় ছাড়া কোনো বড় স্বপ্ন সফল করা সম্ভব নয়। ছাত্র জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। ছাত্র জীবনে অধ্যবসায় সাফল্যের মূল চাবিকাঠি।
নিয়মিত পড়াশোনা এবং অনুশীলন একজন শিক্ষার্থীকে তার লক্ষ্য অর্জনে সাহায্য করে। অর্থাৎ ছাত্র জীবনের মূল কাজ হইতেছে পড়াশোনা করা। ছাত্র জীবনে তোমার কাজ হচ্ছে তুমি বেশি বেশি করে পড়াশোনা করবা, তোমার সময়টাকে তুমি কাজে এমনভাবে কাজে লাগাবা যাতে করে তোমার হচ্ছে ছাত্র মানে তোমার এই সময়টা হচ্ছে পড়াশোনার মধ্যে দিয়ে হচ্ছে তোমাকে কাজে লাগাতে হবে এবং সেই সাথে সাথে তোমার বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথেও তুমি যুক্ত থাকতে পারো। কিন্তু তোমার মূল উদ্দেশ্য ছাত্র জীবন মানে হচ্ছে পড়াশোনা। তো পড়াশোনাকে তুমি কিভাবে হচ্ছে তোমার বাস্তব জীবনে কাজে লাগাতে পারো, কিভাবে তুমি আরো বেশি বেশি জ্ঞান অর্জন করতে পারো, কিভাবে কি তোমার পড়াকে আরো সুন্দর করে সহজ করে তৈরি করতে পারো, সেটা কিন্তু তোমাকেই ওই প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু বের করে নিতে হবে। অধ্যবসায়ীরা কোনো কাজে সহজে হাল ছেড়ে দেয় না, বরং বারবার চেষ্টা করে সে কাজটি সম্পন্ন করে। অধ্যবসায় শুধু বইয়ের পাতা সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। জীবনে যত বাধা আসুক না কেন অধ্যবসায়ীরা হতাশ না হয়ে সেগুলোকে অতিক্রম করে এগিয়ে চলে। তারা জানে যে আজকের পরিশ্রমই তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। অর্থাৎ এটা হচ্ছে একজন সফল ব্যক্তি বা হচ্ছে একটা একজন হচ্ছে পরিশ্রমী ব্যক্তির লক্ষণ যে তারা এই জিনিসটা মাথার মধ্যে রাখে, আজকে যদি আমি কষ্ট করি তার ফলটা আমি দুদিন পরে পাবো। হয়তো এখন যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে যদি আমার নিজেকে নিজেকে পরিবর্তন করতে হয় বা নিজের নিয়তিকা বা নিজের অবস্থানকে যদি পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আজকে কষ্ট করতে হবে, হয়তো এর ফল দুদিন পরে এত ভালোভাবে পাবো যে আমার এখনকার কষ্টটা পরে গিয়ে হচ্ছে আর কষ্ট মনে হবে না এবং এর থেকে আরও ভালো লাইফ লিড করতে পারবো। ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব তুলে ধরে কবি বলেছেন, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যতন আবার, একবার না পারিলে দেখো শতবার। খুব সুন্দর কিন্তু একটা কবিতা, আমরা একদম ছোটকাল থেকে পড়ছি। এই কবিতা আমরা মোটামুটি সবাই জানি যে কখনই হচ্ছে তোমার পারবো না এই কথাটা বলা যাবে না। তুমি একটা কাজ একবারের জায়গায় পাঁচবার করবা, পাঁচবারের জায়গায় দশবার করবা, দশবারের জায়গায় পনেরো বার করবা, একটা না একটা সময় যে তুমি দেখবা ওই কাজে তুমি সফল হতে বাধ্য। ঠিক আছে? এরপর আসো, তাই ছাত্র জীবন থেকে অধ্যবসায়ের অভ্যাস করে তোলা উচিত। এর মাধ্যমে একজন শিক্ষার্থী শুধু ভালো ফলই করবে না, বরং জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে জয়ী হতে পারবে। অধ্যবসায় তাকে একজন যোগ্য সফল মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। আচ্ছা, এরপর আসা হচ্ছে অধ্যবসায় প্রতিভা, এই দুইটার মধ্যে কানেকশনটা কি বা কি কিভাবে আমরা তাদের দুজনকে একসাথে মিলাতে পারি। প্রতিভা হচ্ছে জন্মগতভাবে পাওয়া একটি বিশেষ ক্ষমতা যা একজন মানুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এটা কিন্তু স্পেশাল কেস, ঠিক আছে? সবাই কিন্তু সকল মানে প্রতিভাবান কিন্তু সবাই না, জন্মগতভাবে হচ্ছে সে খুবই ভালো কোনো গুণ নিয়ে আসছে বা তার মধ্যে খুব ভালো কোনো কোয়ালিটি আছে, এরকম কিন্তু সাধারণত সবার ক্ষেত্রে হয় না। এটা যখন যার ক্ষেত্রে থাকবে সেটা অসাধারণ ক্ষমতা। কিন্তু শুধু প্রতিভা থাকলেই সাফল্য আসে না, এর বিকাশের জন্য প্রয়োজন হয় অধ্যবসায়। অধ্যবসায় হলো সেই দৃঢ় প্রকল্প বা সংকল্প, ধৈর্য এবং নিরলস পরিশ্রম যা একজন মানুষকে তার লক্ষ্যে অর্জন করতে সাহায্য সাহায্য করে। অনেক প্রতিভাবান মানুষ শুধুমাত্র অধ্যবসায়ের অভাবে পিছিয়ে পড়ে, আবার সাধারণ মানুষ অধ্যবসায়ের জোরে অসাধারণ সাফল্য লাভ করে। এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা লাইন বা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা লাইন, যে অনেক মানুষ আছে যারা হয়তো খুবই প্রতিভাবান বা তারা একটা কোনো একটা সেক্টরে বা একটা কোনো একটা কাজে হয়তো খুবই হচ্ছে ভালো সে চাইলে করতে পারতো, কিন্তু তার ওই অলসতার কারণে বা তার হচ্ছে অধ্যবসায় না থাকার কারণে সে ওই সেক্টরটাতে ভালো করতে পারলো না বা তার মধ্যে তেমন কোনো আগ্রহ নেই। কিন্তু এমন একজন মানুষ, সে হয়তো কোনো প্রতিভা নিয়ে আসেনি বা তার মধ্যে সেরকম ঐশ্বরিক বা জন্মগত কোনো প্রতিভা নেই, কিন্তু সে এত নিরলসভাবে পরিশ্রম করে গিয়েছে যে সে তার জায়গায় হইতেছে মানে ওই লোকের সাথে যদি কম্পেয়ার করা হয় যে প্রতিভাবান, তার থেকে অনেক দূর ছাপিয়ে গেছে। তাই বলা যায় প্রতিভা হচ্ছে শুরুর দিকে সুবিধা আর অধ্যবসায় হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। প্রতিভা তোমাকে হচ্ছে সামনের স্টেপটা নিতে সাহায্য করবে। যদি তোমার প্রতিভা থাকে সেক্ষেত্রে তোমার স্টেপগুলো নিতে তোমার সুবিধা হবে, যেহেতু তোমার কিছুটা একটা মানে কিছু একটা ভিত্তি তোমার আছে, ফাউন্ডেশন তোমার আছে, ঠিক আছে। কিন্তু এটা তোমার কিন্তু কিন্তু তোমার মানে মূল কাজ করতে অধ্যবসায় প্রয়োজন। এই দুটি গুণ যখন একসঙ্গে কাজ করে তখনই প্রকৃত এবং দীর্ঘস্থায়ী সাফল্য পাওয়া সম্ভব। আচ্ছা, এরপর আসা হচ্ছে বিজ্ঞান ও আবিষ্কারের অধ্যবসায়, অর্থাৎ বিজ্ঞানের সাথে হচ্ছে কি কি সম্পর্ক রয়েছে সেটা আমরা এখন দেখব। বিজ্ঞান ও আবিষ্কারের ক্ষেত্রে প্রতিভার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে অধ্যবসায়। বহু প্রতিভাবান বিজ্ঞানী শুধুমাত্র ধৈর্য এবং কঠোর পরিশ্রমের অভাবে তাদের গবেষণাকে সম্পূর্ণ করতে পারেনি। আমরা যা যে সকল গণ্যমান্য ব্যক্তিবর্গের কথা জানি, যে সকল হচ্ছে তোমার কি বলে বিজ্ঞানীদের কথা জানি, বিজ্ঞানের যে কোনো জিনিস মানে এখনকার সময়ে এসে আমরা কিন্তু অধিকাংশ মানে নাইনটি পার্সেন্টই বলা যায় বিজ্ঞানী যাদের নাম আমরা জানি তারা সবাই হচ্ছে অনেক আগেকার মানুষ, যা তখন হয়তো হচ্ছে তোমার শিক্ষা ব্যবস্থা এতটা উন্নত ছিল না, তখন প্রযুক্তির কথা নাই মানে নাই বললেই চলে। ওই মুহূর্তে তারা কতটা কষ্ট করলে আজকের বর্তমান সময়ের এই ডিজিটাল প্রযুক্তি বা এই আজকের বর্তমান সময়ের এই সভ্য বা আধুনিক জীবনযাত্রা আমাদের উপহার দিতে পেরেছে, তাহলে কতটা কষ্ট তারা করেছে, কতটা গবেষণা তারা করেছে, কতটা শ্রম তারা দিয়েছে। অন্যদিকে অনেক সাধারণ বিজ্ঞানীও নিরলস প্রচেষ্টার মাধ্যমে যুগান্তকারী আবিষ্কার করেছেন। টমাস এডিসন, যিনি হাজারেরও বেশিবার চেষ্টা করার করেও সফল হয়নি, তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজারটি উপায় খুঁজে বের করেছি যা কাজ করে কাজ করে না। এটি অধ্যবসায়ের প্রকৃত উদাহরণ। তাহলে দেখো, আমরা যে জিনিসটাকে নেগেটিভভাবে চিন্তা করি সে কিন্তু জিনিসটাকে কতটা পজিটিভলি নিছে যে আমি ব্যর্থ হইনি, আমি দশ হাজারটা উপায় বের করেছি যে উপায়গুলো কাজ করে না। তার মানে সে পরবর্তী প্রজন্মকে বা পরবর্তী জেনারেশনকে সে হচ্ছে ওয়ার্নিং দিতে পারবে যে এই এই প্রক্রিয়াগুলো কিন্তু এই ক্ষেত্রে কাজ করছে না। এটাও তো একটা বড় শিক্ষা, তাই না? যে আমার যদি কোনো একটা জিনিস কাজ না করে এই ভাবে কাজ করলে তাহলে সেক্ষেত্রে ওই কাজটা করে আমি অবশ্যই সব মানে সময় নষ্ট করবো না যদি আমি আগে থেকে সেটা জেনে থাকি। তাহলে সে কিন্তু এই জিনিসটাকে খুব সুন্দর করে হচ্ছে উপস্থাপন করেছে যে আমি হচ্ছে ব্যর্থ হইনি, আমি আরো নতুন নতুন উপায় খুঁজে বের করেছি যে কোনটা কাজ করে আর কোনটা কাজ করে না। একইভাবে মেরি কুরি বহু বছর ধরে কঠোর পরিশ্রম করে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। তাদের এই সফলতার পেছনে ছিল দিনের পর দিন ল্যাবরেটরিতে নিরলস কাজ করার মানসিকতা। তাই বিজ্ঞানের নতুন কিছু আবিষ্কারের জন্য শুধু মেধা থাকলেই চলে না, প্রয়োজন অধ্যবসায়, দৃঢ় সংকল্পের। এটি বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়, শুধু বিজ্ঞানকে না, মানে পুরো জীবনকেই তোমার সামনে এগিয়ে নিয়ে যাবে।
অধ্যবসায়ের দৃষ্টান্ত আমরা কিছু উদাহরণ দেখবো এখন। অধ্যবসায় হলো এমন একটি গুণ যা সফলতার জন্য অপরিহার্য। এটি শুধু বড় বড় আবিষ্কার বা বৈজ্ঞানিক সাফল্যের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের ছোট বড় সব ক্ষেত্রে এর প্রভাব দেখা যায়। অধ্যবসায়ের কিছু উল্লেখযোগ্য দৃষ্টান্ত নিচে দেওয়া হলো। প্রথমত হচ্ছে J K Rowling. Harry Potter সিরিজের লেখিকা জে কে রাউলিং তার জীবনের এক কঠিন সময় এই বইটি লিখতে শুরু করেছিলেন। যারা হ্যারি পটার লাভার আছে বা যারা হ্যারি পটার দেখছে তারা মোটামুটি এই নামের সাথে পরিচিত। বইটি প্রকাশ করার জন্য তিনি বারোটিরও বেশি প্রকাশনীর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন। তার মানে হচ্ছে যেই প্রকাশনা তার হচ্ছে পাবলিকেশন বা প্রকাশনা যারা হচ্ছে তার বইটি ছাপাতে চায়নি, এরকম বারোটি প্রকাশনী থেকে সে রিজেক্ট খাইছে বলা চলে। কিন্তু তিনি হাল ছেড়ে দেননি, বারবার চেষ্টা করেছেন। তার চিন্তা করো, এরকম একটা বিশ্ববিখ্যাত একটা সিরিজ, মানে হচ্ছে হ্যারি পটারের নাম শুনে এরকম মানুষ পাওয়া যাবে না বললেই চলে, এরকম একটা মানুষ এরকম একটা সিরিজ লিখেছে যে সিরিজটা হচ্ছে বারোটা জায়গা থেকে রিজেকশন পেয়েছে। তাই তারপরও সে কিন্তু তার চেষ্টা মানে হচ্ছে থেকে সে পিছপা হয়নি। সে কিন্তু চাইলেই পারতো যে আচ্ছা হয়তো তারা হয়তো আমার লেখাটা এতটা কোয়ালিটিফুল না যে কোয়ালিটি যা দরকার হচ্ছে কোনো বই ছাপানোর জন্য, এটা তার মাথার মধ্যে আসাটা খুবই স্বাভাবিক। কিন্তু তারপরও সে মনে করেছে না, আমি চেষ্টা করেই যাব, বারো নাম্বারটা হয়নি তেরো নাম্বারটা হবে, তেরো নাম্বারটা হয়নি চোদ্দো নাম্বারটা হবে। এই যে সংকল্পটা বা এই যে তোমার জেদটা সেটা অবশ্যই থাকতে হবে। তার এই অধ্যবসায়ের কারণেই আজ হ্যারি পটার বিশ্বের অন্যতম জনপ্রিয় series. Abraham Lincoln. Abraham Lincoln Bharat আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট হওয়ার আগে বহুবার ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন। তিনি ব্যবসায় ব্যর্থ হন, বেশ কয়েকটি নির্বাচনে পরাজিত হন এবং ব্যক্তিগত জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে যান। আচ্ছা, সাধারণত এই যেই ক্ষেত্রে যেগুলো যেই জায়গাগুলোতে আসলে আমাদের ব্যর্থ হই সেক্ষেত্রে নিজের মধ্যে তো একটা হতাশা থাকে, তাছাড়াও হচ্ছে আশপাশ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তার কারণে কিন্তু হতাশার পরিমাণটা আরও বৃদ্ধি পেয়ে যায়। তখন দেখা যায় যে মানে মানুষ হচ্ছে খুব একটা ভালো চোখে আমাদেরকে দেখছে না, প্লাস হচ্ছে তোমার দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলছে, এগুলো কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথকে আরও বেশি হচ্ছে মানে কণ্টকময় তৈরি করে, মানে হচ্ছে আরও বেশি কষ্টকর করে দেয়, আমাদের সামনে আগানোর ইন্সপিরেশন যেটা থাকে সেটাকে নষ্ট করে দেয়। কিন্তু তিনি কখনো হাস আশা হারাননি। তার অধ্যবসায়ের কারণেই তিনি শেষ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছিলেন এবং দেশের ইতিহাসে একজন অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। এরপর আসা হচ্ছে আমরা নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য সাতাশ বছর কারাভোগ করেন। চিন্তা করতে পারছো, তার জীবনের অর্ধেক সময় সে হচ্ছে ব্যয় করে দিয়েছে খালি জেলখানায় থাকতে থাকতে, শুধু তার সংগ্রামে সে জয়ী হবে বলে। এত দীর্ঘ বন্দি জীবন সত্ত্বেও তিনি নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হননি। অবশেষে মুক্তি পেয়ে দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হন এবং জাতিকে ঐক্যবদ্ধ করেন। পরবর্তীতে যখন তাকে মুক্তি দেওয়া হয় সে তখন পরবর্তীতে হচ্ছে প্রেসিডেন্ট, সর্বপ্রথম হচ্ছে কৃষ্ণাঙ্গ মানে হচ্ছে যারা কি বলে নিগ্রো যারা, তাদের হচ্ছে প্রেসিডেন্ট হিসেবে তারা পরিচিত মানে হতে সে পেরেছিলেন এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। সাধারণত আমাদের মধ্যে যে ডিসক্রিমিনেশনের যে ব্যাপারটা, বর্ণবাদ বা হচ্ছে তোমার এই শ্বেতাঙ্গ এবং হচ্ছে কৃষ্ণাঙ্গর মধ্যে যে পার্থক্যটা, সেটা কিন্তু তার এই এত বছরের কারাভোগ বা কারাজীবন পরে পরেই যে কিন্তু হচ্ছে এই ডিসক্রিমিনেশনটা অনেক অংশে কমে এসেছিল। তার জীবনের এই অধ্যায় অধ্যবসায়ের এক অনন্য উদাহরণ। এই দৃষ্টান্তগুলো প্রমাণ করে যে প্রতিভা বা সুযোগের চেয়েও অধ্যবসায় বেশি গুরুত্বপূর্ণ। কোনো কাজে সফল হতে হলে বারবার ব্যর্থ হওয়ার পরও চেষ্টা চালিয়ে যেতে হয়, এটাই হচ্ছে অধ্যবসায়। তাহলে এই যে এতগুলো মানুষের কথা আমরা ধরলাম বা এতগুলো মানুষের কথা আমরা জানলাম, তাদের জীবনে খুব সংক্ষিপ্ত জীবনই আমরা জানলাম আর কি। তো এগুলো কিন্তু আমাদের জীবনে খুব বড় হচ্ছে অনুপ্রেরণা যোগাতে খুব মানে বেশি সাহায্য করবে যে আমরা কোনো একটা কিছু করতে যাচ্ছি, হয়তো আমি সাহসটা পাচ্ছি না, সেই সাহসটা যোগাতে সাহায্য করবে এই সকল ব্যক্তিবর্গের হচ্ছে জীবনীগুলো। এই জন্যই বলা হয় যে অনেক ভালো ভালো ব্যক্তিবর্গের হচ্ছে জীবনী পড়া উচিত আমাদের। পরিশেষে বলা যায়, অধ্যবসায় হলো সফলতার সেই মূল স্তম্ভ যা আমাদের স্বপ্ন পূরণের পথে সব বাধা অতিক্রম করতে সাহায্য করে। এটি আমাদের শেখায় যে ব্যর্থতা শেষ নয়, বরং নতুন করে শুরু করার একটি সুযোগ। তাই কেবল মেধার উপর নির্ভর না করে অধ্যবসায়কে আমাদের জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করা উচিত, কারণ এটি আমাদের সর্বোচ্চ সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রকৃত সফলতা সফলতা বা হচ্ছে সাফল্য এনে দিতে পারে। তো এই হচ্ছে আমাদের অধ্যবসায় নিয়ে আলোচনা। খুব সুন্দর করে হচ্ছে তোমাদের অধ্যবসায় রচনাটা তোমাদের জন্য সাজানো হয়েছে। যদি সুন্দর করে পয়েন্ট আকারে তোমরা ভালোভাবে লিখতে পারো, সেক্ষেত্রে খুব ভালো একটা নাম্বার কিন্তু তোমার পরীক্ষা পাবে। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।